যু'দ্ধ ছাড়া এই আওয়ামী সরকারকে প'ত'ন ঘটানো যাবে না। একাত্তর সালে যেভাবে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, আজকে আমাদের সেই একটি যুদ্ধে আমরা উপনীত হয়েছি। আজকে বাংলাদেশকে বাঁচাতে হলে, বাংলাদেশের জনগণকে বাঁচাতে হলে, আজকে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আনতে হলে, বাংলাদেশের ভোটের অধিকার নিশ্চিত করতে হলে এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে আবারও একটি যুদ্ধ করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, যু'দ্ধ ছাড়া এই আওয়ামী সরকারকে প'ত'ন ঘটানো যাবে না। কারণ এই আওয়ামী সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই অবৈধ ভোটারবিহীন সরকার এদেশের জনগণের ভোটকে যারা হরণ করেছে, এদেশের জনগণের অধিকারকে যারা হরণ করেছে, আজকে বাংলাদেশের যে গভীর সংকটের ভিতরে, বাংলাদেশের যে অর্থনৈতিক সংকটের মুখে বাংলাদেশ উপনীত হয়েছে, এই সব কিছুর মূলে রয়েছে আওয়ামী অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকার। এই হাসিনা সরকারের পতনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধভাবে চলমান আন্দোলনে আপনারা মাঠে রয়েছেন, মাঠে থাকবেন এবং আগামীতে রাজপথেই ফয়সালা হবে। প্রিয় নেতৃবৃন্দ, রাজপথ ছাড়া কিন্তু কোনো ফয়সালা হবে না। আমাদের আজকে বাংলাদেশের এই গভীর সংকটের মুখে আজকে আমাদের এদেশের জনগণ আমাদের পাশে রয়েছে, তার প্রমাণ কিন্তু বাংলাদেশের জনগণ দিয়েছে। গত সাতই জানুয়ারি আওয়ামী লীগের যে একতরফা নির্বাচন, ডামি নির্বাচন, নিজেরাই নিজেদের সরকার গঠন করেছে, সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ কোন ভোট কেন্দ্রে যায়নি এবং বাংলাদেশের জনগণ এই নির্বাচনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আজকে যখন উপজেলা নির্বাচন হচ্ছে, এই উপজেলা নির্বাচনেও বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে আওয়ামী সরকারের এই ডামি মার্কা নির্বাচনকে, হাসিনা মার্কা নির্বাচনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তাই প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আজকে মামলা হামলায় জুলুমে নির্যাতিত হওয়ার পরও আজকে সকলে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ রয়েছি এবং ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আনার জন্য, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এদেশের জনগণকে সাথে নিয়ে আবারও যুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করতে হবে, গণতন্ত্র ফিরে আনতে হবে। এবং আজকে বাংলাদেশের গণতন্ত্র, আজকে বিশ্ব মা দিবস উপলক্ষে গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মুক্তি গণতন্ত্রকামী মানুষের মুক্তির কামনায় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।